সারা রাজ্যের বেশ কয়েকটি জেলার মধ্যে বাঁকুড়া জেলা মৎস্য চাষে অনেকটা এগিয়ে। তারপরও বাঁকুড়া জেলার মতো চাষকে আরও উন্নত করার লক্ষ্যে বাঁকুড়া মিন ভবনে অ্যাকোয়া ফার্মার্স এবং ফিশারম্যান ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হল মৎস্য চাষ নিয়ে বিশেষ সচেতনতা শিবির। এদিনের শিবিরে অনুষ্ঠিত ছিল বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজাতা মণ্ডল সহ ট্রাস্টের রাজ্য সম্পাদক ও জেলা সহসভাপতি সহ জেলার মৎস্য চাষিরা। দিনের এই শিবিরে জেলার মৎস্য চাষিদের উদ্দেশ্যে জেলার মৎস্য চাষকে আধুনিক পদ্ধতিতে চাষ করে কিভাবে আরও উৎপাদন বৃদ্ধি করা যায় এবং জেলার যে সমস্ত সরকারি জলাশয়গুলি বুঝে রয়েছে সেগুলিকে খনন করে মৎস্য চাষের উৎপাদনকে আরও বৃদ্ধি করার বিষয়গুলি উঠে আসে। এখানে শিবিরের অংশ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৎস্য কর্মাধ্যক্ষ সুজাতা মণ্ডল বলেন, বর্তমানে রাজ্যের অন্যান্য জেলাগুলির পাশাপাশি বাঁকুড়া জেলা মৎস্য উৎপাদনে যথেষ্ট উন্নত লাভ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে বিভিন্ন চাষিকে একাধিক সুযোগ সুবিধা সহ চাষকে কিভাবে উন্নত করা যায় সে নিয়ে বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে নির্দিষ্ট দপ্তর। তবে তিনি এও বলেন, মৎস্য চাষ করতে বা আমদানি রপ্তানির ক্ষেত্রে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন জেলার চাষিরা, সেই সমস্যা হয়তো আগামী দিনে মিটে যাবে। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট।
মাননীয় মুখ্যমন্ত্রী যদি বিবেচনা করেন খুব ভালো হয়। আরেকটা বিশেষ করে বলতে চাই, প্রশাসন আমাদের কাছ থেকে লাইভস্টক পারমিটটা আমরা কোথা থেকে পাবো এটা আমরা জানতে চাইছি। কারণ ব্যাপারটা হচ্ছে আমরা বারে বারে প্রশাসনের কাছে হেনস্থা হতে হচ্ছে, আমরা লাইভস্টক পারমিট। তো এটা মাননীয়ের কাছে যেন এই বার্তাটা পৌঁছায়, এটুকু আমার রিকোয়েস্ট।
আপনার হয়ে গেছে? ঠিক আছে।
আমাদের ডিস্ট্রিক্টে সবথেকে বেশি মাছের ডিম পোনা উৎপাদন হয়, যা পুরো ভারতবর্ষ হয় না, আজ বিদেশেও সাপ্লাই হচ্ছে। কিন্তু স্যার আমাদের সবথেকে বড় সমস্যা হয়ে যায় পুলিশ প্রশাসনিক, যা প্রত্যেক গাড়িতে একটা ডিমান্ড ওনারা করে দিচ্ছেন 300 টাকা, 500 টাকা। এরকম কয়েকটি থানাও আছে, যে সব থানার আমি নামও বলে দিতে পারি। তার মধ্যে আছে গড়বেতা থানা, শালবনী থানা, খণ্ডঘোষ থানা এবং গঙ্গাজলঘাটি থানা। এই চারটি থানা বিশেষ করে ওনাদের দাবি 300 বা 500 করে লাগবে। যদি কোনো মতে কোনো ড্রাইভার দাদা একটু আগিয়ে যাচ্ছে, তাহলে তাকে পিছন থেকে ধাওয়া করে বলা হচ্ছে 1000 টাকা লাগবে। সাথে ওনাদের বক্তব্য হচ্ছে আমাদের মাছের লাইফ স্টক পারমিট চাই। স্যার যা কখনোই সম্ভব না, মাছের লাইফ স্টক পারমিট হয় না। কারণ কি, মাছের লাইফ স্টক পারমিট মানে হচ্ছে স্যার এক ধরনের বিমা। মাছ কাউন্টিং হয় না, এর জন্য স্যার এর বিমাও হয় না। তো এটা স্যার আমাদের কাছে ভুল তথ্য দিয়ে ওনারা অত্যাচার করেন গাড়ি, যার জন্য অনেক ফার্মারের মাছের ডিম পোনা মারা যায়।
দ্বিতীয়ত স্যার, আমাদের সবথেকে বড় সম্পদ হচ্ছে এফইও সাহেব, যিনি ব্লক উন্নয়নের জন্য থাকেন। কিন্তু আমাদের বাঁকুড়া জেলাতে প্রায় 16খানা ব্লক থাকা সত্ত্বেও আমাদের এফইও সাহেবদিকে আমরা টেবিলে পান না। যখন পাওয়া যায় তখন ওনারা অন্য কাজে ব্যস্ত থাকেন, ওনাদের কাছে যে আমাদের সমস্যার সমাধান হয় না। ওনারা ফিল্ডেও কম আসেন, ওনারা বিডিও সাহেবের কাজে বেশি থাকেন। এটা আমরা এডিএফ সাহেবকে জানিয়েছিলাম, স্যার আমাদেরকে আস্থা দিয়েছেন যে কিছুদিনের মধ্যে এটার একটা সমস্যার সমাধান হয়ে যাবে। তৃতীয়ত স্যার, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে প্রায় 35খানা জলাধার যা সরকারি আওতায় আছে, কিন্তু সেগুলো বর্তমানে মাছ চাষের অনুপযুক্ত হতে যাচ্ছে, আস্তে আস্তে মজে যাচ্ছে। এগুলো যদি স্যার নতুন করে চাষ করা যায় তাহলে খুব উপকৃত হয় অনেক জায়গার চাষি। তৃতীয়ত স্যার, আমাদের সবথেকে বড় জিনিস এফআরসিএস কার্ড, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে প্রদান করিয়েছেন। কিন্তু স্যার, আমাদের সত্যিকারের মাছ চাষিদের কাছে জানা আছে, তার থেকে অন্য মানুষের কাছে এফআরসিএস কার্ড আছে, যার জন্যে এটা স্যার এক ধরনের চক্রই হতে পারে। কারণ কি স্যার, আমাদের ছাড়া উইদাউট স্যার ইনকোয়ারি এফইও সাহেব ওনাদেরকে কার্ড দিচ্ছেন, তাহলে স্যার এটা চক্রই বলা যেতে পারে। না স্যার, এটা বলতে পারা যাবে না, কিন্তু হ্যাঁ স্যার, এফইও সাহেবদের কাছে সমস্ত কিছু খবর থাকে। ধরুন যেসব মাছ সরকারিভাবে আমাদের সাপ্লাই পাওয়ার কথা, সেই রকম আমরা প্রজেক্ট পাই না। যেমন আপনার দেশি মাগুর স্যার হচ্ছে না, হাইব্রিড হয়ে যাচ্ছে, যা সরকারিভাবে ব্যান্ড আছে, অথচ স্যার সাপ্লায়ার কিন্তু হাইব্রিড মাগুর দিচ্ছে, যেটা বিদেশ মানে বাংলাদেশ থেকে টুয়ার্ডস রুটে আসছে। আমাদের দেশে কিন্তু এটা স্যার প্রচলিত বিজনেস না, আমাদের দেশে হচ্ছে দেশি মাগুর, কিন্তু স্যার হাইব্রিড মাগুর একমাত্র ওই পার থেকেই আসতে পারে, তাছাড়া আসবে না। তাহলে স্যার আমরা সেটা চাষ করে আমরা ক্ষতিগ্রস্তই হচ্ছি। আর স্যার আমরা চাচ্ছি আমাদের স্যার প্রশাসনিক দপ্তর থেকে সাহায্য যাতে পাই। তৃতীয়ত হচ্ছে স্যার আমরা ইলেকট্রিক সাবসিডি যদি পাই। আর তৃতীয়ত স্যার, যারা সঠিক মাছ চাষি, যারা সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছে না, তাদের কাছে যদি স্যার মাছ খাবার কিছু অনুদানও যায়, ধরুন 10 টন আসছে, একটা ফার্মারকেই তো 10 টন দেওয়া যাবে না, সেই ব্লকে যদি 50 জন ভালো ফার্মার আছে তাদেরকে কিছু কিছু করেও যদি দেওয়া যায়, 2 কুইন্টাল করেও যদি পায়, তাহলে সেই ফার্মারটা স্যার 4 মাসের সাবসিডি হয়ে যাবে। সেটা যদি করা যায় খুব উপকৃত হয়। আমার নাম স্যার দেবাশিস আচার্য, বাঁকুড়া জেলা অ্যাকোয়া ফার্মার্স অ্যাসোসিয়েশনের সহসভাপতি।
আমি আচ্ছা, আমাদের আজকের যে উদ্দেশ্য বা আমরা প্রত্যেকটা জেলায় মিটিং করছি, সেটা হচ্ছে আমাদের জলাশয়গুলো ধীরে ধীরে কমছে, কারণ জনসংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে, রাস্তাঘাট যে হারে বড় হচ্ছে, আমাদের মৎস্য চাষি এবং মৎস্যজীবীদের মূল যেটা সম্বল জলাশয়কে নিয়ে বেঁচে থাকা, সেই জলাশয়গুলো কমছে।
তো সেই জলাশয়গুলোকে, যে জলাশয়গুলো আছে তাতে আমরা কিভাবে বিজ্ঞান প্রযুক্তি ব্যবহার করে অধিক উৎপাদন করি, তার জন্য করতে পারি, তার জন্য আমাদের এই সচেতনতা শিবির। কারণ আমরা দেখেছি 70 সালের দিকে যখন ধান চাষ হতো তখন আমরা খেতে পেতাম না 2000 সাল পর্যন্ত। তারপরে যখন বিজ্ঞান প্রযুক্তির মাধ্যম দিয়ে ধান চাষ করা হলো তখন তিন ধরনের ধান চাষ করা হয়েছিল, বড়, আউশ, আমন। সেক্ষেত্রে দেখলাম যেখানে শতকে 20 মণ বা 800 কেজি ধান পেতাম, সেটা দেখা যাচ্ছে 4000 কেজি আমরা ধান পাচ্ছি। সেই অভিজ্ঞতাকে আমরা পাথেয় করে আজকে মৎস্য চাষে আমরা বিজ্ঞানের প্রযুক্তি ব্যবহার করতে চলেছি, তার জন্য চাষিদের অ্যাওয়ারনেস করতে যাচ্ছি। এবং পাশাপাশি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যকে ভারতের 1 নম্বর স্থানে উৎপাদনে নিয়ে যেতে চায়, সেটাও আমাদের শুধু মুখ্যমন্ত্রী বলেছেন, আমরাও চাষিদের কাছে অ্যাওয়ারনেস করছি যে আমরা যে প্রকল্পগুলো মুখ্যমন্ত্রী এই নিয়ে যাওয়ার জন্য যে অনেক অনেক প্রকল্প, যেরকম পশ্চিমবঙ্গে প্রায় মুখ্যমন্ত্রী প্রকল্প করেছে নিজস্ব 16+ এবং বঙ্গমৎস্য যোজনায় প্রায় 37, সেই প্রকল্পগুলো যাতে সঠিকভাবে ইমপ্লিমেন্ট হয়, সঠিকভাবে চাষিরা পায় এবং সেই প্রকল্প সম্পর্কে ধ্যান ধারণা হয়, তার জন্য আমরা কিন্তু চাষিদের অ্যাওয়ারনেস করছি। তো এটা একটা দিক গেল। আমরা উৎপাদনের প্রথম স্থানে পৌঁছাতে চাই, আমাদের রাজ্যের সম্মান, আমাদের প্রত্যেকটা মৎস্যজীবীর সম্মান জড়িয়ে আছে, তাই মৎস্যজীবীদেরকেও আমরা সচেতন করতে চলেছি। পাশাপাশি আমি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি তুলব যে আজকে রাজ্যে অনেক জলাশয়গুলো পড়ে আছে অনাবাদি হয়ে, সেই জলাশয়গুলোকে যদি সঠিকভাবে মাছ চাষ করা যায় বা সঠিক পরিচর্যার মধ্য দিয়ে মাছ চাষ করা যায়, তাহলে আমাদের লক্ষ্যে 1 বছর লাগবে না, 6 মাসেই আমরা ভারতবর্ষের 1 নম্বর স্থানে উৎপাদনে পৌঁছে যাব। তার জন্য আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি বিজ্ঞানসম্মত চাষ করতে গেলে যেগুলো আমাদের খুবই জরুরি দরকার, প্রথমত সিডটা হচ্ছে উন্নত মানের সিড হচ্ছে কিনা সেটা সরকারিগতভাবে তার দেখাশোনা করার দায়িত্ব, দায়ভার নেওয়ার দরকার আছে, সেটা একটা গেল। এবার আমরা আরও দেখতে পাচ্ছি যে এই বিজ্ঞানসম্মত চাষ করতে গেলে, অধিক উৎপাদন করতে গেলে আমাদের পাওয়ার সাপ্লাই বা বিদ্যুৎ দরকার হয়। অন্যান্য রাজ্যে বিদ্যুৎ 2 টাকা 1.5 টাকা ইউনিট দিচ্ছে, আমাদের কিন্তু সেক্ষেত্রে 12 টাকা করে ইউনিট দিতে হচ্ছে। আমার মুখ্যমন্ত্রীর কাছে দাবি যে এই 12 টাকা ইউনিটের জায়গায় না রেখে উপযুক্তভাবে যারা ডোমেস্টিক হারে বা আমাদের যে এগ্রিকালচার যেভাবে ভর্তুকি দিচ্ছেন ওইভাবে আমাদেরকে যেন ভর্তুকি দেওয়া হয়, এটা আমরা দাবি করেছি। আর পশ্চিমবঙ্গ সরকার একটি বড় উদ্যোগ নিয়েছেন, প্রত্যেকটা জেলায় 2-4টা করে সুফল বাংলা হচ্ছে সাধারণ মানুষের কাছে উৎপাদন মাছ পৌঁছে দেওয়ার জন্য। আমরা সেখানে ডাইরেক্টর এবং সেক্রেটারির কাছে দাবি করেছি, মন্ত্রীমশাইয়ের কাছে দাবি করেছি, এই সুফল বাংলায় যাতে সরবরাহকারীরা দিতে না পারে সেটার দিকে ঠিক রাখতে হবে। এখানে চাষি বা এপিজি গ্রুপ বা মৎস্যজীবী সমবায় সমিতি তার উৎপাদিত মাছ পর্যায়ক্রমিক যাতে এই সুফল বাংলায় দিতে পারে, তাহলে সাধারণ মানুষ হয়তো 20% কম রেটে মাছগুলো পাবে আর সুফল বাংলার সফলতা আসবে। এবার আমরা ময়না মডেলকে নিয়ে এই সচেতনতা শিবিরে আমরা ময়না মডেল প্রত্যেকটা জেলায় ডেমো হিসাবে করতে চাইছি, কারণ ময়না অনেক বেশি মাছ উৎপাদন করছে। সেই ময়নার সাথে এখানে হয়তো তার 15 কি 20% উৎপাদন হচ্ছে। আমরা ময়না মডেলের মাধ্যম দিয়ে আমরা ময়না ডেমো করে চাষের, তো আমরা প্রত্যেকটা জেলায় দাবি করেছি জলাশয়গুলো দেওয়ার জন্য, একটা একটা জলাশয়গুলো দেওয়ার জন্য, সেটাও আমাদের রেজুলেশন হয়েছে, ডাইরেক্টর সাহেব সেটা সহমত প্রকাশ করেছেন। এটা একটা দিক। আর পুলিশের ঝামেলা নিয়ে যেটা চলছে গোটা রাজ্যে, সেটা আমরা এডিশনাল।
আধুনিক মৎস্য চাষটা পুরোটাই সরকার মদত দিচ্ছে, কারণ ব্যাপারটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও একজন খুব মৎস্যপ্রেমী এবং এই দপ্তরটাকে উনি নিজের মানে একদম নিজের চোখ দিয়ে দেখেন। আর এই দপ্তরটা একটা গ্রাসরুটের দপ্তর, আপনারা জানেন যে যাতে প্রত্যন্ত একদম গ্রামে একদম প্রান্তিক চাষির কাছে মাধ্যমে একদম সাধারণ একদম প্রত্যন্ত খেটে খাওয়া মানুষের কাছে পৌঁছে যায় এবং এই দপ্তরের মাধ্যমে মানুষের রুটি রুজি হয়। এবং আগামী দিন যাতে ওই যে বারবার আমি একটা কথাই বলছি যে যুব সমাজ মৎস্য চাষে আরও বেশি করে ইনভলভ হয়, সেই জন্য সর্বতোভাবে আমাদের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বতোভাবে মৎস্য চাষিদের সাথে আছে এবং মৎস্য দপ্তরের পাশে আছে।
বেশ কিছু সমস্যা তারা সম্মুখীন হচ্ছে মাছ চাষ করতে যেয়ে, সেই সব সমস্যাগুলো অনেকটা উঠে এলো এখানেই। তো সেগুলো কীভাবে দূর করবেন? যেমনভাবে ইলেকট্রিক বিলের ক্ষেত্রে সাবসিডি চাইছে, যেমন কৃষির ক্ষেত্রে দেওয়া হয় সেক্ষেত্রে দেওয়া, এর পাশাপাশি যে পুলিশি হয়রানি, যে মাছটা যখন বহন করে নিয়ে যাচ্ছেন তখন তাদেরকে লাইফ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, সেটা কোনোভাবে মাছের মধ্যে দেওয়া সম্ভব নয়, সেটা কীভাবে চিন্তা করছেন?
দেখুন, আগে অনেক কিছু প্রবলেম ছিল, এখন সেই প্রবলেমগুলো অনেকটাই আমরা কাটিয়ে উঠেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন, কাজ করতে গেলেই কিছু সুবিধা অসুবিধা থাকেই, কিন্তু আমাদের চাষিরা অত্যন্ত দক্ষ এবং তারা দক্ষভাবে সেটা হ্যান্ডেল করছে। এবং আপনি ভালোভাবেই দেখতে পাবেন যদি খোঁজ রাখেন যে এখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ মৎস্য উৎপাদনে এবং আমাদের বাঁকুড়া জেলাও মৎস্য উৎপাদনে কিন্তু অনেক এগিয়ে গেছে এবং বিভিন্ন রকম সাবসিডি সরকারিভাবে কিন্তু মৎস্য চাষিদের দেওয়া হচ্ছে। একটু আগেই আপনারা যারা ছিলেন, আমি একটু একটা কথা রিপিট করে দিই যে আজকে শিডিউল ট্রাইব বা শিডিউল কাস্ট যে মহিলারা, তাদের জন্য যে কোনো প্রকল্পে 60% সাবসিডি দেওয়া হচ্ছে এবং 40% সাবসিডি দেওয়া হচ্ছে মানে আমাদের ছেলেদের জন্য, জেনারেল মানে যে পুরুষ। তাহলে এটা কিন্তু কম নয়, 100 টাকায় যদি 60 টাকা সরকার দেয়, আপনি ভাবতে পারছেন সেটা কি বড়োভাবে পাশে থাকা। তো মৎস্যজীবী এবং মৎস্যচাষীদের সাথে মমতাবাদী সবসময় সাথে আছেন, পাশে আছেন এবং আমাদের সরকার মৎস্যজীবীদের সাথে সর্বতোভাবে আছেন, সব রকমভাবে।
জল ধরো জল ভরো প্রকল্পে যেসব পুকুর তৈরি হয়েছে সেই পুকুরগুলো খুব চাইছেন যে চাষিরা তাদেরকে হ্যান্ড ওভার করে সেক্ষেত্রে জলটা যেমন পরিষ্কার থাকবে, মাছ চাষও হবে, তাদের ক্ষেত্রে যেমনভাবে তারা উপকৃত হবেন, মানুষও উপকৃত হবে, কী বলবেন?
দেখুন, এবছর তো আমাদের ধরুন এমনিতে কিছু কিছু জেলার মধ্যে বাঁকুড়া জেলাও পড়ে, যেটা বেসিক্যালি শুখা জেলা, এবং এবছর কিন্তু আমাদের যেভাবে বৃষ্টিপাত হয়েছে তাতে কিন্তু চাষিরাও খুব খুশি এবং অনেক যে ডোবা পানা বা যেটা ছোট ছোট পুকুরগুলো বুজে গেছিলো বা একটু বাঁধগুলো বুজে যাচ্ছিলো, এবারে কিন্তু সেখানেও জল হয়েছে। তার ফলে এবং অনেক জায়গায় চাষিরা এতটাই এফেক্টিভ, তারা কিন্তু রেন ওয়াটার যে হারভেস্টিং যেটা বলছেন, জল ধরো জল ভরো প্রকল্প যেটা মমতাদি শুরু করেছেন, সেটা কিন্তু তারা অনেকেই কিন্তু এই কাজটা শুরু করে দিয়েছেন এবং আগামী দিন সেটা আরও বাড়বে। তার ফলে আমাদের মৎস্য চাষের কারণে মানে মাছ আমাদের জলের অভাবে যাতে মারা না যায় এবং আমরা জলটা যাতে পরিষ্কার রাখতে পারি, আমরা কিন্তু সেই কাজ শুরু করে দিয়েছি। এবং সর্বপ্রথম আপনারা, আমি আবারও একটা কথা বলতে চাইছি যে আমাদের কংসাবতীতে যে কেজ ফিশিং কালচার হচ্ছে, একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় মাছ ধরে যাতে মাছটা বেরিয়ে না যায় স্রোতের তোড়ে, সেটা আমাদের খুব ভালো সফল হয়েছি আমরা। আমরা প্রথমে পাঙাশ মাছ দিয়ে শুরু করেছিলাম, এখন কিন্তু সেখানে রুই, কাতলা, পুঁটি মৃগেলও হচ্ছে এবং আমরা গলদা চিংড়ির আমরা আরও উৎপাদনটা আরও বাড়াতে চাইছি এবং সেই জন্য আমরা মিটিং করে চলেছি regular by regular, day by day. এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আমাদের জেলা বা আমাদের রাজ্য আগামী দিন ভারতবর্ষের মানচিত্রে একটা উজ্জ্বল ভূমিকা রাখবে মৎস্য চাষের দিক দিয়ে।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 9064567260 অথবা 9002431896।